ভোটের সকাল থেকেই এলাকায় এলাকায় ঘুরছেন হুগলির সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। বাঁকড়ার মুন্সিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের সিপিএম এর এক এজেন্টকে চুলের মুঠি ধরে উঠিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এরপরই পরিস্থিতি খতিয়ে দেখতে বাঁকড়ার ওই বুথে পৌঁছে যান সিপিএম প্রার্থী। দীপ্সিতা বলেছেন, তৃণমূলের জমানায় এরকমই হবে, তবে চমকে ধমকে ভয় দেখানো যাবে না বামেদের। অন্যদিকে বাঁকড়া মোবারক হোসেন স্কুলে তৃণমূলের এজেন্ট ভোট কেন্দ্রের মধ্যেই ভোটারদের 2 নম্বর ভোট দিতে বলে প্রভাবিত করার চেষ্টা করছিলেন বলে অভিযোগ। দীপ্সিতা পৌঁছে তৃণমূলের ওই এজেন্টকে সরিয়ে অন্য এজেন্ট বসান। যদিও এই সমস্ত অভিযোগ প্রসঙ্গে তৃণমূলের প্রার্থী kalyan banerjee বলেছেন, সিপিএম তো এজেন্ট বসিয়েছে, কোথাও 100% বসিয়েছে, কোথাও 70 থেকে 80% বসিয়েছে। বিজেপির সঙ্গে সিপিএম এর একটা সমঝোতা হয়েছে এবার, যেখানে একজন এজেন্ট দিতে পারবে না, অন্যজন এজেন্ট দেবে।